তোমার যে টাকা পাইবা 2 লাক, এটা শিওর। আছে বা তোমার একটা ভালোবাসা আছে বা তোমার একটা আন্তরিকতা আছে, আমি এই সব কিছুর ভিতরে হারাই গেছি। আমি নিজে তোমার ভালোবাসার কাছে হারাইছি, নিজে তোমার আন্তরিকতার কাছে হারাইছি, আমি তোমার মানবতার কাছে হারাইছি, আমি তোমার আবেগের কাছে আমি নিজে হারিয়ে গেছি। তখন আমি নিজে বিবেক করছি যে আমি যদি সত্যটা প্রকাশ করে দিতে, এই ভালোবাসাও পাইতাম না, আবেগও পাইতাম না, বিবেকও পাইতাম না। ঠিক আছে? আর এরকম মনের মতো ভালোবাসার মানুষ আমার জীবনে আমি পাইতাম না। এই জন্যই আমি কথাটা মিথ্যা বলছি। যাই হোক, যা হয়েছে হয়েছে। I am sorry, really sorry. ক্ষমা চাই, জোড় হাত পাতি তোমার কাছে। এই কথাটার দিকে তাকাইও না। ওকে? একটা কথা মনে রাখো, পুরাটা পৃথিবীর যদি ধন সম্পদ কোনো মানুষ এক পাল্লায় রাখে, তুমি অরিজিনাল এক পাল্লায় রাখে, আমি তোমারে বাইচ্চা নেবো। আমার আত্মীয় স্বজন, বাচ্চা কাচ্চা, বউ, যাই আপনজন আছে, আপনজন বলতে যতজন আছে, সবাইরে যদি এক পাল্লায় রাখে আর তোমারে এক পাল্লায় রাখে, আমি তোমারে এখান থেকে বাইচ্চা আনবো। ঠিক আছে? কসম খোদা, আল্লাহ কা কসম বললাম, আমি তোমাকে বাইচ্চা আনবো। ভালোবাসি। ঠিক আছে? টাকা তুমি যে ইচ্ছায় দিছো, যে ইচ্ছায় খরচাও করাইছো, সব কিছু মিলিয়ে ইনশাআল্লাহ। এরপরেও যে আমি তোমার টাকা খাইয়া, আমি টাকার লোভী না, জীবনে কারো কাছ থেকে টাকা আনিও নাই, আনলে কারো 1 টাকা মাইরাও খাই নাই। ঠিক আছে? আমি এক কথায় টাকার লোভী না। বলছি 10 তারিখের ভিতরে তোমার 1 লাখ পাইবা, এটাই শিওর। দেশে গিয়া যদি প্রথম অবস্থায় নাই পারি, আওয়ার সময় তোমার এটা মাহফিল করিয়া দিয়ে আইব, যদি আল্লাহ না করুক কোনো বেড়া বেজাল ফেস পাঞ্জাল কারোর সাথে না লাগে। ওকে, তোমার যে টাকা পাইবা 2 লাখ, এটা শিওর।